আজকের সমাজে বিয়ের ভিত্তি কিসের উপর? বিয়ে ঠিক করার সময় এখন কি দেখা হয়? কমলা রঙের ছোট হিরে রাশিফল মিলছে কি না, কমলা রঙের ছোট হিরে ছেলে চাকরি করে কি না, কমলা রঙের ছোট হিরে টাকা আছে কি না, কমলা রঙের ছোট হিরে গাড়ি বাড়ি আছে কি না, কমলা রঙের ছোট হিরে পরিবারের সদস্য কম থাকলে সবচেয়ে ভালো। এগুলোই যেন মূল যোগ্যতা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু ছেলে মেয়ের চরিত্র দেখছেন না, বা মানসিকতা, কতটা বুদ্ধিমান, কতটা ভক্তিবাদী, কতটা মানব ও তার এসব কিছুই দেখে না। যায় ফলে পরিণাম, বিবাহ ভেঙে যায়, অশান্তি আসে, জীবন নষ্ট হয়, অন্যের সাথে পালিয়ে যায়, পর পুরুষের সাথে ঘর বাঁধে। সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত? এক। নৈতিকতা, মোরালিটি। ছেলে বা মেয়ে ভালো মন্দের স্পষ্ট ধারণা রাখে, অন্যায়কে স্পষ্টভাবে “না” বলতে পারে কি? ছেলে বা মেয়ে লোভে পড়ে অন্যকে ঠকায় না তো? দুই। মানবিকতা, হিউম্যানিটি। ছেলে মেয়ে উভয়ই গরিব দুঃখীর পাশে দাঁড়ায়, পশু পাখি বা প্রকৃতির প্রতি সহানুভূতিশীল, গৃহকর্মীদের সাথে কেমন ব্যবহার করে? তিন। চরিত্র, ক্যারেক্টার। ছেলে মেয়ে কি বিশ্বাসযোগ্য? প্রতিশ্রুতি রক্ষা করে, মাদক, পরকীয়া, খারাপ সঙ্গ এসব থেকে দূরে থাকে তো? পরদর্শিনী নারীর প্রতি সম্মানবোধ আছে কি? চার। দায়িত্ববোধ, রেসপন্সিবিলিটি। ছেলে মেয়ে পরিবার, সমাজ, সম্পর্ক এসবের প্রতি দায়িত্বশীল, সিদ্ধান্ত নিতে পারে ও নিজের সিদ্ধান্তের দায় নেয়। পাঁচ। সত্যবাদিতা, ট্রুথফুলনেস। ছেলে মেয়ে কি মিথ্যে বলে না তো? সত্য বলার সাহস আছে কি তো, পরিস্থিতি যেমনই হোক? ছয়। সহানুভূতি, কম্প্যাশন। অন্যের কষ্টে তার মন কাঁদে তো? ছেলে মেয়ে কি বিপদে কাউকে সাহায্য করেন তো? কোনো দুর্বল মানুষকে দেখে হাসে না তো, বরং পাশে দাঁড়ায় তো? সাত। ভক্তিবাদ, স্পিরিচুয়াল ইনক্লিনেশন। ছেলে মেয়ে কি সৎ পথে বিশ্বাসী করেন তো? ভগবানের প্রতি শ্রদ্ধা আছে তো? ধর্ম মানে তার কাছে শুধু রীতি নয়, জীবনচর্চা। আট। সম্মানবোধ, রেসপেক্টফুল অ্যাটিটিউড। ছেলে মেয়ে নারী পুরুষ নির্বিশেষে সকলকে সম্মান করেন তো? সে কি বড়দের শ্রদ্ধা করে ও ছোটদের স্নেহ দেয়? নয়। মানসিক পরিপক্কতা, ইমোশনাল ম্যাচুরিটি। ছেলে মেয়ে রাগ নিয়ন্ত্রণে রাখতে পারে, সমালোচনা সহ্য করতে পারে, যুক্তির উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেয়। দশ। আত্মসম্মান ও আত্মনির্ভরতা, সেলফ রেসপেক্ট এবং ইন্ডিপেন্ডেন্স। সে কি নিজের পায়ে দাঁড়াতে চায়? নিজের ভুল স্বীকার করে এবং শিখে তো? সে কি ক্ষমা করতে জানেন সবাইকে? এগারো। সহনশীলতা, তোলারান্স বাই ভিন্ন মতামত শুনতে পারে তো? ধর্ম, জাতি, ভাষা নিয়ে বিদ্বেষ পোষণ করে না? বারো। আত্মউন্নয়নচেতা, গ্রোথ মাইন্ডসেট। সে কি শিখতে ভালোবাসে? নিজের উন্নতি ও ভুল সংশোধনে আগ্রহী? সে কি পরিবারের দায়িত্ব নিতে পারবে? বৃদ্ধ বয়সে মা বাবাকে দেখবে তো? পুষ্পিন এই গুণগুলো শুধু বিয়ের জন্য নয়, একজন সৎ, আদর্শ ও ভালো মানুষের চিহ্ন।